নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল আমার জন্মদিন।
কি করছো? খুব সুন্দর। Happy birthday, mom. Wishing you a happy birthday day. I love you. You are the best friend ever. Happy birthday to God who loves me most. I am forever grateful you are my mom. Sorry for every mistake that I do. Once again, happy birthday. Thank you.
আপনারা দেখতে পেলেন সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার বড় মেয়ে মিষ্টি আমাকে জন্মদিনে যে সারপ্রাইজটি দিয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও নিজেই ভিডিওটি বানিয়েছে। জন্মদিন মানে একটি বিশেষ দিন, একটি হাসি, আনন্দ ও স্মরণীয় মুহূর্ত তৈরি করার একটি উপলক্ষ। এই বিশেষ দিনটি প্রতিটি মানুষের জীবনে বছরে একবার আসে। এই দিনে আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে সময় কাটাই ও আনন্দ ভাগ করে নিই। আর সেই আনন্দ ভাগ করতেই আমরা চলে যাচ্ছি একটু রেস্টুরেন্টে। আমার জন্মদিনের দিন আমার হাজব্যান্ড আর আমার মেয়ে প্ল্যান করেছিল যে দুপুরে আজ মাকে রান্না করতে হবে না, আমরা যাব বাইরে খেতে। আর সেই জন্যেই আমরা এখন সেই যাত্রাতেই যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই রাস্তার সঙ্গে হয়তো আপনারা অনেকেই পরিচিত যারা আমার সঙ্গে যুক্ত আছেন, কারণ এই রাস্তাটা আমি বহুবার দেখিয়েছি। এটা আমাদের কলোনি থেকে রায়গড়া ডিস্ট্রিক্ট, মানে যেটা টাউন আছে, জেকেপুরটাও বেশ জমজমাট, কিন্তু ওইটা হচ্ছে একটু বড় সিটি যেখানে সমস্ত কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্টগুলো আছে, মার্কেটটা আছে, সেদিকেই আমরা যাচ্ছি। আর এরই মধ্যে আমরা সেই রেস্টুরেন্টে পৌঁছেও গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা রায়গড়াতেই আছে। আর ওখানে আমরা লাঞ্চ করতে গেছিলাম। ব্রিউ বেকস বলে একটি রেস্টুরেন্ট, খুব সুন্দর, আপনারা দেখতে পাবেন ভিডিওতে। এত সুন্দর ওদের মনোমুগ্ধকর পরিবেশ। এর আগে আমরা অন্য রেস্টুরেন্টে গেছিলাম, এবার আমরা ভাবলাম একটু অন্য রেস্টুরেন্টে যাই। এটাতে আমরা প্রথমবারই এলাম, তবে বেশ ঢুকে ঢুকেই এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দরভাবে ওনারা ডেকোরেশন করে রেখেছেন, আর সত্যি মনটা বেশ ভরে গেল। মানে স্পেশাল দিনটা আর এরকম একটা স্পেশাল রেস্টুরেন্টে এসে আরও মনে হচ্ছে মানে বিশেষ হয়ে উঠেছে। বেশ সুন্দরভাবে সেলফি কর্নার আর ছবি টবি তোলার জন্য বেশ সুন্দর করে ওরা রেডি করে রেখেছে। আর সার্ভিসটাও খুব ভালো, খাবারগুলোও প্রচণ্ড ভালো ছিল, খুব ডিলিশিয়াস, ভালো লেগেছে। মানে এর আগে যে রেস্টুরেন্টে আমরা যেতাম, আপনারা দেখেছেন, সেখানকার খাওয়া দাওয়াটাও ভালো, খারাপ নয়, বাজেটের মধ্যে। এখানকার খাওয়া দাওয়াটা একটু কস্টলি, তবে বেশ সুন্দর, ডিলিশিয়াস। আর সবথেকে ভালো ওদের যে পরিবেশটা এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সেটা দেখেই মনটা জুড়িয়ে যায়। যাই হোক, স্পেশাল দিনে স্পেশাল রেস্টুরেন্টে বেশ ভালোই লাঞ্চটা হয়ে গেছিলো। আমরা বসেছিলাম লাঞ্চ করার জন্য।
না, স্পুন না, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। স্পুন দিয়ে খেতে পারবে না, পড়ে যাবে।
না, না, দেবো।
বাস বাস।
সস দিল মিষ্টি।
মন, টেস্টি?
টেস্টি। জন্মদিনের দিনটা আমার জন্য বিশেষ ছিল, কারণ সেই দিনটা তো আমার জন্মদিন। এটি তো বছরে একদিনই আসে, তাই না? সেটা তো যার জন্মদিন তার জন্য স্পেশাল বটেই। তো কিন্তু আমার পরিবার যেভাবে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আর এত সমস্ত সারপ্রাইজ দিয়ে মানে দিনটাকে এত স্পেশাল করে তুলেছিল, তা সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। আর কী আর বলবো, নিজের জন্মদিন নিয়ে এত এত শুভেচ্ছা বার্তার জবাব কৃতজ্ঞতা ছাড়া আর কিছু হয় না। আর শুধু আমার পরিবার কেন, আরও সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিজন যারা আমাকে আমার জন্মদিনে শুভেচ্ছা বার্তা দিয়েছে, তাদের সকলকেই আমার হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই আপনারা সবাই আমার দিনটাকে এত স্পেশাল করে দিয়েছিলেন, সত্যি সেই দিনটা কি ভোলার যায়? আর এত সমস্ত কিছু ভিডিও করছি, তো এই স্পেশাল দিনটাকে কেমন করে ভুলে যাব, সেটা তো ভোলার নয়। সেই জন্য আমার এই স্পেশাল দিনটাকেও আমি একটা ভিডিও বানিয়ে স্মৃতির খাতাতে বেঁধে রাখার জন্য মেমোরি করে দিলাম। জন্মদিন হলো নতুন স্মৃতি তৈরি করার একটি ভালো সুযোগ, আর আমি আমার জন্মদিনের আনন্দগুলো স্মৃতির খাতায় বন্দি করে রাখার জন্যই এই ভিডিওটি বানিয়েছিলাম। আর বানিয়ে রেখেছিলাম সেদিনই, তারপরে এডিট করার সুযোগ হচ্ছিল না। আমার জন্মদিন 5th সেপ্টেম্বরে গেছে, আজ 7 সেপ্টেম্বর, দুদিন এডিটিং করার আর সময় হয়ে ওঠেনি। তবে আজ ভাবলাম এডিটিংটা করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এরই মধ্যে কথা বলতে বলতে আমাদের লাঞ্চটা প্রায় হয়ে গেল। আমরা খেয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, বিরিয়ানি, কড়াই পনির আর নান, আর লাস্টে নিয়ে নিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। তো এই কোল্ড ড্রিঙ্কসটা তো রেস্টুরেন্টে গেলে খেতেই হবে, কারণ খুব ভালো লাগে খাবার পরে এই কোল্ড ড্রিঙ্কসটা না খেলে মনে হয় যেন কি খাইনি। তো যাই হোক, আমরা 2 গ্লাস নিয়েছিলাম, একটু ঝাল ঝাল থাকে, জলজিরা থাকে তো, যার কারণে মেয়েরা খেতে পারবে কি না। তারপরে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমরা চলে এসেছিলাম ঘরে। এরপরেই এরা যে বিকেলবেলাও আবার আমার জন্য সারপ্রাইজ রেখেছিল সেটা আমি জানতাম না। আর এই যে আমি জামাটা পরেছি, এটা আমার জন্মদিনে আমার হাজব্যান্ডের দেওয়া উপহার। আর এই গলার মালাটাও আমাকে জন্মদিনে দিয়েছে। যাই হোক, আমার মেয়ে আমাকে রেডি করে দিয়েছে, দেওয়ার পরে চোখ বেঁধে বন্ধ করে এই ঘরে নিয়ে আসছে। এদিকে এই ঘরে আমার হাজব্যান্ড এগুলো ডেকোরেশন করে রেখেছে, আমার মেয়েও তাতে একটু একটু করে হেল্প করেছে। আর ছোটো মেয়েটি তো বলছে আমার জন্মদিন, আজ নাকি ওরই জন্মদিন। অত ছোটো, যাই হোক, ওকে বোঝানো হয়েছে মার জন্মদিন, তবে ও প্রতিটা ক্ষণে ক্ষণে মার সঙ্গেই ছিল। এবার কেক এসেও হাজির হয়ে গেছে, এবার হবে কেক কাটিং। আর এইভাবেই জন্মদিনটা সেলিব্রেট করেছিল তারা, খুব সুন্দর লেগেছে আমার। কেক কাটিং পর্ব চালু হয়ে গেছে। ফার্স্টেই ছিল ক্যান্ডেল জ্বালানো, তো ক্যান্ডেলটা জ্বালিয়ে দিয়েছি। আমার ছোটো মেয়ে মন খুব এক্সাইটেড, ও ভাবছে এটা ক্র্যাকার, ওর ক্র্যাকারের ওপর খুব আগ্রহ। আর আমার বড় মেয়ে একটু ভয় পায়, ও ভীতু। তো যাই হোক, ও ওখানে বসে ক্ল্যাপ করছে। আর আমার জন্য এত কিছু ওরা করছে, এত এনকারেজ করেছে, সত্যি আমি সত্যি কি বলে বোঝাতে পারবো না, আমি এতটাই কৃতজ্ঞ। আর এইভাবেই দিনটা বেশ ভালো কেটেছিল আমার, আর এইভাবেই আমার জন্মদিনটা আমরা সেলিব্রেশন করেছিলাম। তারা এত কিছু সারপ্রাইজ রেডি করে রেখেছিল, আমার পুরো কোনোটাই জানা ছিল না। হ্যাঁ, জানতাম হাজব্যান্ড কিছু গিফট দিবে, প্রত্যেকবারই হয়, আর বাইরে লাঞ্চ টাঞ্চগুলো হয়। তো যাই হোক, সব মিলিয়ে বেশ ভালো একটা দিন ছিল, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।